আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার মেয়ের জন্মদিন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আজকে আমার মেয়ের জন্মদিন, মেয়ে ছেলে বিরিয়ানি পছন্দ করে, এর জন্য এই যে আজকে মেয়ে ছেলে বিরিয়ানি রান্না করে দিব। এর জন্য আমি আগে যে মাংসটা বাইজে নিছি, এখন কষাই নিতেছি। বিরিয়ানির মশলা দিয়ে দিছি, যে প্যাকেটের বিরিয়ানির মশলা নিয়ে নিছি, এটা দিয়ে রান্না করতেছি। এই যে মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে আজকে চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল দিয়া এই যে বিরিয়ানি রান্না করব। এখন চালটা আমি এই যে ধুয়ে নিয়ে আসছি, এখন পানি জড়ার জন্য এদিকে সাইকা রাখছি। এই যে এই যে মাংসের মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি চাউলটা দিয়ে দিব। এই যে চাউলটা আমি ভালো করে বাইজা এই যে এখন ফুটানো পানি দিয়ে দিছি। পানিটা বলক আসলে আমি দমে বসাই দিব। এই যে পানিটা বলক আসতেছে, এখন আমি কমায় দিব চুলাটা, দমে রাইখা দিব। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। এই যে আমার বিরিয়ানিটা রান্না রেডি হয়ে গেছে, আমি এখন দমে বসায় রাখছি। এই যে মেয়ের জন্মদিনের জন্য মেয়ের আন্টি মেয়ের জন্য কেক নিয়ে আসছে। এই যে
তুই এটা খুল।
সস আছে, এটা ফাটা, এটা ফাটা, এটা ফাটা। হুম, হ্যাঁ, ফুটে রাখ।
আমি সরাই দে। আচ্ছা সামিরা কাটাও, সাইডটা কাটাও।
এটা কি?
এটা হইছে ই যে এর জন্য ব্লাস্ট হয় নাই।
মার মুদান সবটি উপরে।
হুম।
আর বাসে তো।
এ happy birthday to you Samira.
ওই হাততালি দিস নাকে?
আমরা
রাখি, হাততালি দাও। ওইসে লই আলা সাদিক রে।
ওহো, নামি যাও।
আমার কথা শোনা কয় খাইতে না। এসে সি পাতাল ভেঙে সামিরার কদ্দুর খাওয়া দাও। দর্শকে খিলে দিয়েছে।
দর্শক খান আপনারা। নেন নেন নেন।
না এদিকে খাই না। না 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 না
আরে আরে নেন।
তে কাগজ।
যার কাছে যা চাইবো। হ্যাঁ।
আয়।
আপা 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 আপা, আ নো দে ক্রিম খা তুই।
হুম।
আরে আমার ছোট ভাইটারে কেউ দেয় না। ও।